পবিত্র হজ পালন শেষে সৌদি আরব থেকে একে একে ফিরছে হজ ফ্লাইট। এ কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখন আবেগঘন দৃশ্যই চোখে পড়ছে।
আমি বারডেম হাসপাতাল থেকে বাইরে হইয়া হজে গেছি, আমার ছেলেমেয়েরা পায়ে ধরছে, তুমি এই অসুখ নিয়ে যাইও না। আমি গিয়া ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছি।
অধিকাংশ হাজির বয়স ষাট বছরের বেশি। বার্ধক্যের কারণে হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে তাদের বেগ পেতে হয়েছে। তাই কম বয়সে হজে যাবার পরামর্শ দেন তারা।
হজের ফরজ ওয়াজিবগুলো পালন করা সহজ হয় যদি যুবক হয়, শক্তি হলে, আর বৃদ্ধ হলে কঠিন বিষয় হয়ে যায় আমাদের জন্য। আমার মা ছিল বৃদ্ধ মানুষ, খুব কঠিন হয়েছে আমার জন্য।
বয়স বেশি হয়ে গেলে কোনো মানে কাজ ঠিক মতো করা যায় না, খুবই সমস্যা হয়, মানে মানুষের সাথে তাল মিলিয়ে সব কাজ করা যায় না।
হজ পালনের সময় সৌদি আরবে পাকিস্তানিদের সঙ্গে এক তাঁবুতে থাকতে দেয়ায় ক্ষোভ জানান হাজিরা।
পাকিস্তানের সাথে যেন আমাদেরকে না রাখে, কারণ এদের সাথে আমাদের একটা বৈরী যে অবস্থান ছিল এটা এখনো আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই আপনাদের মাধ্যমে যে নেক্সট মোয়াল্লেমদেরকে যেন অবশ্যই বলে যে আমাদেরকে যেন অবশ্যই বাঙালিদেরকে অন্য কোনো দেশের সাথে রাখুক, পাকিস্তানের সাথে যেন আমাদেরকে না রাখে।
হজ এজেন্সিগুলোর বিরুদ্ধেও ক্ষোভ ঝাড়েন তারা।
আমাদের দেশের এজেন্সিগুলো যে ব্যবসা করে সেই ব্যবসাটা একটু কম করে করে একটু সামনের দিকে সব হাজিদের যদি রাখার চেষ্টা করে, পাহাড়ের উপরে মিনাতে না রেখে যদি নিচে রাখে তাহলে সেটা আমাদের জন্য ভালো হয়।
বিদেশে আছে দেখেন কত সুন্দর পরিবেশে রাখে তাদেরকে, মেয়ের মধ্যে মিনার মধ্যে কার্পেট বিছাইতে ফুলের বাগিচা সব কিছু থাকে, চা টা খাওয়ার জন্য সব চায়ের স্টল থাকে তাদের, কিন্তু আমাদের কিছু নাই, আমাদের পাহাড়কে নিচে নামতে হয়।
এবার সৌদি সরকার হজ পালনে শৃঙ্খলা বজায় রাখায় কোনো বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানান হাজিরা। Baten Biplob, S A T V, Dhaka.